Hello guys, assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. Guys, আজকে আমি হাজির হলাম আপনাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে। এখানে আমি তৈরি করেছি পাটিসাপটা পিঠা। আপনারা দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুস্বাদু। আপনারা এটি বাসায় খুব সহজেই তৈরি করে খেতে পারেন। পাটিসাপটা পিঠা বানাতে যেসব উপকরণ আমি ব্যবহার করছি তাই আপনাদের দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ দুধ, আর এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, আর এখানে আমি নিয়েছি পরিমাণ মতো চিনি আর গুড়। এখানে আমি গুড় ব্যবহার করেছি যাতে পিঠার স্বাদটা ভালো হয় এবং কালারটাও সুন্দর দেখা যায়। এখন আমি এখানে নিয়েছি একটা ডিম। গাইস, এখন আমরা ডিমটাকে ভেঙে নেব। আপনারা দেখতে পাচ্ছেন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। ডিমটা ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করব ময়দা। ময়দাটা আমরা আস্তে আস্তে বা অল্প অল্প দিয়ে মিক্স করে নেব যাতে দলা দলা না থাকে। গাইস, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। গাইস, এখন আমি এখানে অ্যাড করছি গুড় আর চিনি। গাইস, এখানে চিনি আর গুড়টা মেশানো হয়ে গেলে এরপর আমি এখানে অ্যাড করব লিকুইড দুধ। লিকুইড দুধটা অ্যাড করার কারণ হলো এখানে পিঠার স্বাদটা আরও বাড়াবে এবং দেখতে খুব সুন্দর হবে। গাইস, এখন আমরা এভাবে ধীরে ধীরে ডোটা দুধ দেবো আর ডোটা তৈরি করে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ডোটা তৈরি করি। এখন আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো লবণ। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডোটা কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবেই পাতলা, অত পাতলা না অত ঘন না, মিডিয়াম করে এই ডোটা তৈরি করবেন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডোটা হয়ে গেছে। এখন আমরা পিঠা বানাতে চুলায় চলে যাই। গাইস, এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি প্যান। এরপর আমি ডোটাকে হালকা হালকা করে দিয়ে এরপর একটু সমান করে দিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করছি গুড়। গুড়টা দিলে পিঠার স্বাদটা আরও বাড়বে। এখন আমি এটা কিভাবে কি করি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন।